এই যে দেখেন আমরা কেন আসছি, আসছি হচ্ছে ধান কাটার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেত, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেত। দুইটা ক্ষেত এবার বোনা হয়েছে, তো এই ধান বুনছে তার জন্য এখন বাড়িতে আসা হয়েছে। এই যে মা বাবা আজকে ধান কাটতেছে দেখছেন। আর ওইখানে ওই যে সম্পর্কে আমার মামা আর মামি হয় আমাদের প্রতিবেশী আর কি, তারা সবাই এসে মজা করতেছে ধান কাটতেছে এর জন্য মা বাবা। দেখেন এই হচ্ছে একটা ক্ষেত আর এই হচ্ছে একটা ক্ষেত, তো দুইটা ক্ষেত, এই দুইটা ক্ষেত ধান কাটা হবে, পাকছে। এই যে কাকি গো ধান এসে পড়ছে।
হাত কাটবো কে রে? সবই কাটবা।
কাটমু না জামগা লগে কাটমু
কাটেন, আর একটু কাটলে তো খেত হয়ে যাবো গা।
না ইলাম দাদার কাছে কাটা দেই হলো কারোবার না সেভাবে না তো
এই নাও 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 ধরো।
এভাবে
আসলে আনন্দ ধানের ই দেবো।
আমার ভাল লাগে, আমার খুব শখ লাগে জানো, খুব শখ লাগে।
হ্যাঁ, এই যে আমাকে ধান খেতে যে কষ্ট করার লাগে,
দাদার ভাগ্য ভালো, এই খাতে এমনি দানের এত ধারণা না।
তারপরও যখন কিনি ধান ফুরিয়ে যায় না, এই
ব্যাগ একটু ভালো থাকার কথা রে, নাইলে কেমনে
হ্যাঁ
চৈত্রি মাসে যখন ধান
ক?
কি
ফুরাইছে না, খালি টেনশন থাকছে যে কোন সময় ধান বেচতে আইবো, তাহলে সে না শান্তি।
ব্যাগ একটু ভালো না থাকলে হয় কেমনে ক?
না ভাগ্য ভালো আছে কি, এত সুন্দর ধান আমার জমিতে হয় নাই, আমার কোনো জমিতে এত সুন্দর ধান হয় না, বুঝছো দিদি?
না বুড়ো এই যে কাঠা জমিতে, কাঠা জমিতে হয় না তো, কেবল মাটি কাটা জমিতে।
বাবা ধান কি আটি বান মাছ নাকি?
এম কি আর
এই দেখা আচ্ছা উনি আবার এন করে নিয়ে হারে, উনি এন করে আছে তো ওই যে খেত না না দেখলে
এখনই নিব বন্ধুরে, এখনই নিব।
বেচতে নিব, নিয়ে যাবো গা।
নিয়ে হারে।
ধান হইব আমার খেতে, আমার এটা বিশ্বাস। জানোস না তুই, আমি এটা কইছি আমি। এই দেখ আমরা বলে
জ্বরে এত বাগি না নাই আমার মানি যখন ধান হইব দিদি, কাপড় যদি প্রস্তুতি আছে
তুই জান আর আমরা এই কাজ চাইছিলাম ধান
বাবা তো না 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 এতটুকু স্যার দেখা তাহলে না আড়িয়ে যে খেতের কিছু রোগ সহজে কিছু হবো না,
আমি দুই তিন আটি কাইটা লাইছি।
না, এটা বেচতে নিয়ে যাবো গা।
এগুলা কি না
এই যে না ব্যস্ত নিবে কে ব্যস্ত নিলে তো মেশিনে ধরতে পারবে না, মেশিন হলো দুধ দিয়া সব।
একদিনে কাটা যাবো, দুই তিনজনে মিলে কাটলে এখানে।
তাহলে
তা কইলাম মনে করো যে ব্যস্ত ব্যক্তি নিও না, ব্যস্ত নিলে আবার সমস্যা, মেশিন ম্যানকে ভাই বাইরা না।
আমি মা রূপে তুই যতদিন না দেখার তো ভালো বেশি না
হ্যাঁ
এনে খালি নেট দিয়ে খালি ধরে শুকে এন থেকে নিয়ে যাবো, যে রোদ উঠে।
না এই যে বৃষ্টি ভালো থাকলে নেড়ে নে।
এদের ওখানে হয়েছে কাশি আমি কই না।
এই দিদি।
আমাদের আরেকটা আম গাছ আছে, এটা হচ্ছে রাস্তার এখানে, এই রাস্তা পাহাড়ের রাস্তা, এই যে সুন্দর করে দেখেন বাঁশ দিয়ে করে রাখছে। আর এখানে এই যে একটা আম গাছ। এখন বাজে হয়েছে বিকেল 5টার মতো, সবাই কাজে ব্যস্ত, কারণ এই সিজনে হচ্ছে ধান কাটা লাগে সবার, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। ধান কাটবে, ধান ওই যে ক্ষেতের মধ্যে ধান পরিষ্কার করে বাড়িতে এনে শুকিয়ে আর কি স্টোর করে রাখবে সারা বছরের জন্য। ওই যে এটা হচ্ছে আমাদের কাকিদের মনে হয় ক্ষেত কাটছে, ওইখানে ঈশান বাবু গেছে, ঈশান বাবু যে মজা করতেছে, ওই যে ঈশান বাবু ধান নিয়ে ই করতেছে, নাড়ানাড়ি করতেছে, দেখেন ওই যে দেখা যায় যে ওইখানে ক্ষেতের মধ্যে ধানই করতেছে, কাটার পরে সেগুলো করতে হয়, জুম করলে ফুটেজ নষ্ট হয়ে যায়। ঈশান বাবুরে বারে বারে ধরে আনতেছে শুধু ধানের কাছে যে ধান নাড়াচাড়া করে। আর ধান ধরলে কি হয়, প্রচুর পরিমাণে শরীর চুলকায়। আজকে হইছে মা বাবা একটু কেটে রাখছে, কালকে লোক লাগানো হবে, লোক দিয়ে ক্ষেত কাটা হবে। এই দেখেন ঈশানের অবস্থা দেখেন, ঈশান কি করতেছে। ঈশান এই যে শোনো শোনো শোনো, ঈশান শরীর চুলকাবে কিন্তু, আমি চলে যাবো। ঈশান ঈশান নষ্ট করে না, এগুলো অনেক কষ্ট করে নিতে হয়। ঈশান নষ্ট করে না ঈশান। এই যে আমি গেলাম গা, দেখছেন ঈশানের কি অবস্থা। আর এখানে পাশে কাকাদের ই করতেছে ধান আট থেকে বের করে কেমন দেখেন মেশিন দিয়ে, মেশিনের মধ্যে ধরে আধা ঘন্টার মধ্যে কাম শেষ। আধা ঘন্টার মধ্যে এক ক্ষেত কোনো ব্যাপারই না। দেখছেন? এই যে আমি গেলাম গা, তুই ধান নষ্ট করতেছিস না, দাঁড়া তোর দিদিরে পাঠাই দিতেছি। তো রান্না চুলায় রেখে এসে এখন দেখতে আসলাম কতটুকু কাটা হলো। দেখেন অর্ধেক কাটা হয়ে গেছে প্রায়। এই সকালের মধ্যেই মানে এই ক্ষেতটা কাটা হয়ে গেলে আমাদের এই যে পাশে আর একটা ক্ষেত আছে, এটা আসলে ক্ষেত না, এটা পালান, মানে সবজি চাষ করতে যেগুলো ব্যবহার করা হয় বাড়ির সামনের জমি, সেরকম জমি। আর এই জমিটা হচ্ছে পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে মাটি ফালে ভইরা যে ক্ষেত বানাইছে বাবা। তো এখন এই যে এবার চাষ করা হয়েছে ধান, প্রথমবার চাষ করা হয়েছে, এর আগে কখনো এই ক্ষেতে ধান চাষ করা হয়নি, এবারে প্রথম করা হয়েছে। তবে ভালোই হয়েছে, আপনাদের আশীর্বাদে ধান খুব সুন্দর হয়েছে। না এসে পড়লাম, ওইখানে একটু দেখতে গেছিলাম কিভাবে এখানে আর কি ধানেরই করা হয়। আমাদের মানে আমার বাবার বাড়িতে তো এখানে মেশিন দিয়ে কাটে, মেশিন দিয়ে কাটার পর সাথে সাথে ওইখানে একদম বের হয়ে আসে। আর এরকম মেশিনে এখানে যেভাবে করে সেভাবে করতে হয় না, আগে আমাদের ওইখানে এভাবে করতে হতো, কিন্তু এখন তো অত্যাধুনিক মেশিন বের হয়ে গেছে, যার কারণে ধান কাটা এখন কষ্টের কিছুই না।
মামা
তো এখন বাড়িতে চলে যাব, রান্না বান্না তো শেষ, এখন একটু রেস্ট টেস্ট নিব।
মামা মামা, বন্ধুরা বন্ধুরা বাড়িতে আছে।
কি বলো? হ্যাঁ তোমার খুঁজতেছে, চলো।
বন্ধুরা বন্ধুরা দিতে পারছে বলছে।
হ্যাঁ তো আজকে আর কি অনেক কিছু দেখালাম আপনাদের।
হ্যাঁ,
আসার পর অনেক কাজকর্ম করে বাড়ি ঘর থাকার উপযুক্ত করা হয়েছে, রান্না বান্না করা হলো।
বন্ধুরা কই গেল?
আগামীকালকে ধান কাটা হবে, আমাদের ক্ষেত কাটা হবে, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
তোমরা ধরো, তোমরা দাও।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ঈশান টাটা দাও সবাইকে, এইদিক ঘুরো, এইদিক তাকিয়ে দাও।
টাটা টাটা টাটা।